নমস্কার বন্ধুরা, Moni's RannaBati চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে আমি করব mutton curry. তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখো। তো চলো দেখে নাও আজকের এই রেসিপি। এখানে আমি পাঁচশো গ্রাম মতো মাটন নিয়ে নিয়েছি। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মিডিয়াম সাইজ করে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে নেবে। এবারে আমি মাটনটাকে ম্যারিনেট করব। আমি এখানে এক চামচ ভিনিগার, দু চামচ নুন, চার পাঁচ চামচ মতো টক দই সব দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব, যাতে মাটনের মধ্যে সব মশলাগুলো ঢুকে যায় আর মাটনের মধ্যে নুনটাও যাতে খুব ভালো করে ঢুকে যায়। তো সেই জন্যে আমি মাটনটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো এটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা ম্যারিনেট করতে রেখে দেব। তো এখানে আমি দুটো পেঁয়াজকে কেটে নিয়েছি, দুটো টমেটোকে কেটে নিয়েছি, আর এখানে আমি একটা গোটা রসুন নিয়েছি। তো এবারে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু মাটন, মাটনটা সর্ষের তেলেই ভালো লাগে, তো সেই জন্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো আলুকে দুভাগ করে রেখেছিলাম, সেটা এখানে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, যেহেতু মাটন, তো মাটনে আলু না দিলে কি হয় বলো, মাটনটা ঠিক জমবে না, তাই না? তো সেই জন্যে আমি এখানে আলু নিয়ে নিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তো আলুগুলো আমি ভেজে উঠিয়ে রেখে দিয়েছি। ওই একই তেলে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে সব দিয়ে আমি ভালো করে মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে এখানে আমি যে পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটাও আমি এখানে অ্যাড করে দিলাম। তো পেঁয়াজটাকে খুব বেশি ভাজার দরকার নেই, এই হালকা ভাজলেই ব্রাউন কালার আসলেই হয়ে যাবে। তো দেখো আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো দেখো আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটার কালার চলে এসছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা এখানে আমি দিয়ে দিলাম। তো এটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এটাকে আমি ভালো করে দেখো কষিয়ে নিয়েছি, আদা রসুনের গন্ধ চলে গেছে, দেখো তেলও ছেড়ে দিয়েছে। তো এখন আমি কিছু মশলা দিয়ে দেবো। এক চামচ মতো হলুদ গুঁড়ো, দু চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো নুন, দেড় চামচ মতো জিরে গুঁড়ো আর দু চামচ মতো আমি ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো সব দিয়ে আমি মশলাটাকে ভালো করে নেড়ে দেব। তো দেখো মশলাটা নাড়া হয়ে গেলে আমি এখানে একটুখানি জল অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা নিচে লেগে না যায়। তো সেই জন্য আমি এখানে একটুখানি জল অ্যাড করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
তো দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। তো নেড়ে দেওয়ার পর আমি এখানে যে টমেটোগুলো কুচি করে রেখেছিলাম সেই টমেটোগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে সব দেওয়া হয়ে গেলে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ না টমেটোর গন্ধটা চলে যাচ্ছে, কাঁচা গন্ধটা, টমেটোটা সফট হয়ে যাচ্ছে, তো ততক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। তো দেখো আমাদের টমেটোটা গলে গেছে, আমাদের মশলাও কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো দেখো আমাদের মশলা কষে গেছে। এবারে আমি এখানে যে ম্যারিনেট করা চিকেনটা, মাটনটা, সরি মাটনটা, সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো মাটনটা দিয়ে যখন মাটনটা তোমরা দেবে বন্ধুরা, অবশ্যই গ্যাসের যে ফ্লেমটা সেটা লো করে রাখবে, যেহেতু দই আছে কেটে যাওয়ার একটা চান্স থাকবে, তো সেই জন্যে এটাকে গ্যাসের আঁচটাকে কমিয়ে তোমরা মাটনটা অ্যাড করবে। তো দেখো আমি মাটনটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দেওয়ার পর আমি এখানে যে গোটা রসুনটা রেখেছিলাম সেই রসুনটা আমি এখানে দিয়ে দিলাম। তো তোমরা চাইলেও দিতে পারো, না চাইলে না দিতে পারো। তো একবার তোমরা মাটনে গোটা রসুন দিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। তো তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো। তো দেখো আমি ঢাকা দিয়ে দেখো কিছুক্ষণ পর দেখছি আমাদের মাটন থেকে জলটা ছেড়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি বারবার এটাকে নেড়ে নেড়ে কষিয়ে নেব। তো দেখো আমি ঢাকা খুলে আবারও দেখছি আমাদের মাটনটা কষছে কিনা। তো দেখো হালকা হালকা আমাদের কষে এসছে, আর একটু কষবে, এখনও হালকা জল রয়ে গেছে। তো আমি বারবার ঢাকা খুলে খুলে ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে মাটনটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখো আমার মাটনটা কষে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে, মাটনটা আমাদের কষে গেছে। তো এবারে আমি যে ভাজা আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো আলুগুলো দিয়েও আমি ভালো করে নেড়ে দিচ্ছি। তো দেখো আলুগুলো দিয়ে আমি ভালো করে নাড়ছি। ভালো করে নাড়া হয়ে গেলে এখানে আমি কিছুটা পরিমাণে গরম জল অ্যাড করব। তোমরা অবশ্যই মাটনে গরম জলই অ্যাড করো, তাতে এর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো দেখো আমি জল অ্যাড করে আবারও আমি ভালো করে নেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দেওয়ার পর আমি এখানে এক চামচ মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। গরম মশলাগুলো অ্যাড করে আমি আবারও ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে মাটনটাকে সেদ্ধ হতে দেব। তো দেখো কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি, প্রায় পনেরো কুড়ি মিনিট পর আমি ফিরে এসেছি। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের মাটন রেডি হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি সব মাংস আলু সব সেদ্ধ হয়ে গেছে। দেখো সব সেদ্ধ হয়ে গেছে, মাংস আলু সব সেদ্ধ হয়ে গেছে। তো আমাদের মাটনটা রেডি হয়ে গেছে। এখন আমি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি এখানে অ্যাড করে দিলাম, দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। তো দেখো ভালো করে আমি নেড়ে দিয়েছি, আমাদের মাটন রেডি। তো এবারে আমি মাটনটাকে সার্ভ করব। তো চলো, যেহেতু মাটন তো অবশ্যই আমি ভাতের সাথেই এটাকে সার্ভ করব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করে আমার পাশে থাকা পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।